শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, আর সোমবার সকালটা শুরু করলাম রান্না বান্না দিয়েই, মানে রান্নাঘর দিয়েই শুরু করলাম তোমাদের সঙ্গে আমি আমার ভিডিওটা শেয়ার করা। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আজকে রান্না করছি, আর সকালেই যেদিন আমি তাড়াতাড়ি রান্না করি সেদিনই কিন্তু আমার ছেলের নয় কলেজে যাওয়ার থাকে, আর নাহলে হাজব্যান্ডের কাজে তাড়াতাড়ি বেরানো থাকে। তো সেই কারণের জন্যই আমার কিন্তু টাইমটা একটু উলটপালট হয়ে যায় রান্নার। আমি কিন্তু প্রতিদিন একই টাইমে রান্না করি না, আমার কিন্তু যখন যেটা কাজ মনে হয় আগে করার সেটা আগে করি, তারপরে কিন্তু অন্য কাজটা করি। জীবনের একটা সময় অনেকটা টাইম সময় নিয়ে সঠিক টাইমে রান্না করেছি, সংসারের কাজও করেছি, এমনকি বাইরের কাজও করেছি। সে সঠিক মানে টাইমে সব কিছু, মানে একটা টাইমের মধ্যেই সমস্ত সব কিছু করেছি। আর এমনও দিন গেছে যখন ছেলে ছোট ছিল, ওকে স্কুলে নিয়ে যাওয়া একটা টাইম ছিল, সেই টাইমের মধ্যে আমাকে সমস্ত রান্না করে নিয়ে তারপর ওকে আবার নিতে মানে স্কুল থেকে নিতে যাওয়া, সমস্তটা কিন্তু একটা সময়ের সময় করেছিলাম। এখন তো সেরকমভাবে কোনো তাড়া নেই, তো সেই কারণের জন্য না এখন ধীরে সুস্থে যখন মনে হয় যে কাজটা করলে ঠিক হবে তো সেইটা কাজটাই করি। আগে একটা সঠিক টাইমে ওরকমভাবে মানে নির্দিষ্ট টাইম মেনে কাজ করতাম, রান্না করতাম, বিশেষ করে সময় বেঁধে নিয়ে একটা কাজ করতাম। এখনও করি, কিন্তু সেই কাজটা অনেকটাই কিন্তু মানে কম হয়ে গেছে যে এই টাইমের মধ্যেই আমাকে করতে হবে। দেখো আমি তো বাড়িতেই থাকি, এখন তো আর সেরমভাবে কিছু করি না, সারাদিনটা যেহেতু বাড়িতে থাকি তাই বাড়ির মধ্যে থেকে যেরমভাবে টাইম নিয়ে কাজগুলো করা যায় সেইভাবেই কিন্তু করি, অত তাড়াহুড়ো করে করি না। কিন্তু ছেলের আর হাজব্যান্ডের যদি কোথাও বেরোনো থাকে তখন কিন্তু আমি সেই জিনিসটা ওদের আগে যেগুলো দরকার সেগুলো আমি মনে করি আগে করে দেওয়া, তারপরে আমি অন্য কাজগুলো করতে পারবো। তো সেই জন্য না ওরমভাবে কাজগুলো গুছিয়ে করি, যে প্ল্যান করে যে এই কাজটা আগে করে নিই তারপরে অন্য কাজটা করব। তো মোটামুটি ওদিকে আমার বাসি কাজগুলো যেগুলো থাকে ঘুম থেকে উঠে সেগুলো করে নিই। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আর জানো তো আমাদের তো সকালে প্রতিদিনই টিফিন করতে হয়, আর রান্না তো থাকেই, দুপুরে খাওয়া তো থাকবে, কিন্তু সকালে আমাদের প্রতিদিনই কিন্তু রুটি কিন্তু করতেই হয়, রুটি পরোটা। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা তো জানোই, ডেলি যারা আমার ব্লগ দেখো, তো আর যারা দেখো না তারা দেখছো বা দেখবে তারা বুঝতেই পারবে আমার কিন্তু প্রত্যেক দিন সকালে টিফিন করতে হবে। তো সেই কারণের জন্য আগে রান্নাটা
7টায় আসবি? টাটা। কি হলো, ওয়ালেট নিয়েছিস?
রান্নাটা করে দিলাম, ছেলে খাবারটা খেয়ে আর বেরিয়ে গেল। আজকে জানো তো ছেলে কোনো টিফিন নেয়নি, কারণ ওর আজকের মানে ক্লাস যেটা আছে সেটাও করতেও পারে নাও পারে। তো সেই কারণের জন্য ও আর আজকে টিফিন নেয়নি। তো বললো মা আমি আজকে টিফিন নেবো না, যদি ক্লাস করি তো বাইরে খেয়ে নেবে, আর যদি না করে তাহলে বাড়িতে এসেই দুপুরে খাওয়া দাওয়া করবে। তো ওই কারণে না ভাত আমার একটু কালকে রাত্রে বেশি করেই করেছিলাম, তো সেই ভাতটা ছিল একটু মাইক্রোওভেনে গরম করে দিলাম, আর একটু তরকারি কিন্তু সয়াবিন আলুর তরকারি করে দিলাম। তো ও সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, তো সয়াবিন আলুর তরকারিটাই করে দিলাম। আর ডালও খায়নি, ওর জন্য আমি আর ওকে ডাল দিইনি। তো এদিকে ডাল আর বেগুন ভাজা করে নিচ্ছি, আর আমাদের জন্য একটু কিন্তু টিফিন করব। তো ডাল বেগুন ভাজা আর পাঁপড় ভাজা এদিকে করব, আর সয়াবিনের তরকারি দুপুরে, এই দিয়ে আমাদের হয়ে যাবে খাওয়া। তো এখানে না বেগুনটা একটু বেশি করে ভেজে নিচ্ছি, যাতে আমরা যে রুটিটা খাবো সেই রুটি দিয়েও বেগুন ভাজাটা হয়ে যাবে, আর দুপুরে রান্নার জন্য মানে দুপুরে খাওয়ার জন্যও হয়ে যাবে। তো সেই কারণের জন্য একেবারে ভেজে নিচ্ছি। তো হাজব্যান্ডও বেরাবে, ওরও কাজের সময় হয়ে গেছে তো বেরানোর, তো ও গেছে ওয়াশরুমে, ও একেবারে ফ্রেশ হয়ে আসবে, তারপরে কিন্তু দুজনে একসঙ্গে টিফিন খাবো। আর আমার হাজব্যান্ড মানে একেবারে ফ্রেশ হয়ে স্নান সেরে তারপরে কিন্তু ও সকালে জলখাবার খায়, তো তার আগে ও কিন্তু কিছুই খায় না, তো বলতে পারো। তো সেই কারণের জন্য ও একেবারে মানে স্নান সেরে আসবে, তারপরে দুজনে একসঙ্গে বসে খাবো। আর এখানে দেখো আমার ময়দা মাখাটা হয়ে গেছে, আর ছেলে যেহেতু নিয়ে যায়নি তো আমাদের দুজনের খাবারই করে নিচ্ছি। একটু এক্সট্রা করে ময়দা আমি মেখে রেখে দিই, যাতে ফ্রিজে থাকে, যখন প্রয়োজন লাগে তখন সেটা মানে বের করে নিয়ে আমি কাজে লাগাই। তো এদিকে সবাই বেরিয়ে গেলে আমি একা ধীরে সুস্থে তারপরে বাদবাকি কাজগুলো কিন্তু করতে পারবো আমার সময় অনুযায়ী। তো এদিকে আমার আর হাজব্যান্ডের জন্য রুটি করে নিলাম, আর রুটি ও খেয়ে মানে টিফিনটা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো করে নেবো। সকালটা অনেকটা ব্যস্ততার সঙ্গেই কিন্তু আজকের আমার কাটলো। তো দেখো এখানে টিফিন নিয়ে নিয়েছি, আমার জন্য দুটো রুটি আর বেগুন ভাজা। আর কালকের এই বাবা একটু মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টিটা ছিল, সেই মিষ্টিটা নিয়ে নিলাম সকালে জলখাবারের জন্য। তো এদিকে হাজব্যান্ডও বেরিয়ে গেল আর ছেলেও বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমি তো এখন একাই ঘরে, তো ঘরে এবারে ধীরে সুস্থে কাজগুলো করছি। আর জানো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে যখন কাজটা আমার হয়ে গেছে একেবারে করা, তো আমি রান্নাঘরের পুরো জায়গাটা একদম পরিষ্কার করে নিচ্ছি। মানে আমার রান্নাঘর আর ডাইনিংয়ের জায়গাটা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটিভাবে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে রাখি বলে আমার কিন্তু প্রতিটা জিনিস সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার মনে হয় যখন এই কাজটা যদি ঠিক সেই টাইমে যদি করে নিতে পারি তাহলে কিন্তু কাজগুলো একদম পড়ে থাকে না, সেই কাজগুলো সঠিকভাবে হয়েও যায়, আর জায়গাগুলো মানে জিনিসগুলো খুব সুন্দর লাগে দেখতে।
তো আমি কিন্তু এই কিছু কিছু মানে টিপস ধরো মেনে চলি বা এই টিপসগুলো আমি কিন্তু ফলো করি, মানে আমার এগুলো ভালো লাগে করতে। সেও দেখো আমি রান্না করার পরেই আমি কিন্তু রান্নাঘরের জায়গা আর আমার এই ডাইনিংয়ের যে জায়গাটা আছে সেই জায়গাটা আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। ওরা যেহেতু টিফিন খেয়ে চলে গেছে, ছেলেরও খাবার হয়ে গেছে, তো এখন তো টেবিলটা পুরোই ফাঁকা, তো টেবিলটাই আগে আমি পরিষ্কার করতে চলে এসেছি। তো এটা পরিষ্কার করতে এসে এখানে এটা ঠিক করছিলাম। খুলে গেছে এটা ছিল, তো ওটা আমি এখন একটু ঠিক করে নিচ্ছি। আর এখানে না এই কৌটোটার মধ্যে আমি কিছু লজেন্স রেখে দিয়েছি, তো সেই লজেন্সের এই কৌটোটা উপরটা প্রত্যেক দিন কিন্তু ভালো করে মানে কৌটোটা ভালো করে একটু কিন্তু যখন আমার টেবিলটা পরিষ্কার করি তখন কিন্তু ওটাও কিন্তু একটু পরিষ্কার করে নিই। আর দেখতে পেলে যে ট্রেটা রয়েছে, ওই ট্রেটাও কিন্তু প্রতিদিন সমস্ত যে কটা বোতল থাকে সেই কটা বোতল নামিয়ে নিয়ে একবারে কিন্তু ভালো করে ট্রেটা কাপড়টা দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিই। আর এই যে সপ্তাহে একদিন করে সমস্তটা নামিয়ে ভালো করে মাজা ধোয়া করে নিয়ে তারপরে কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে রাখি। এটা আমি বলতে পারো এরমভাবে আমার গোছাতে ভালো লাগে। আর একটা আমি ঠিকঠাক করে সময় মতন করে সেগুলো পরিষ্কার করে নিতেও খুব ভালোবাসি। তো এইভাবে রাখলে না তোমাকে খুব বেশি তার পিছনে পরিশ্রম করতে হয় না, জিনিসগুলো একদম পরিষ্কারও থাকে আর অল্প পরিশ্রম করলেই জিনিসগুলো একদম সুন্দর হয়ে যায়। তো সেই কারণে টেবিলটা তো এখন আর কেউ খাওয়া দাওয়া করতে বসবো না, তো সেজন্য না টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে রেখে দিলাম। এবারে কিন্তু আমি যে রান্নাবান্নাগুলো করেছি সেইগুলো কিন্তু আমি এবারে টেবিলে এনে রেখে দেবো খাবারগুলো। আর লাস্টে তো ভাত করবো, তো সেই কারণে ভাতটা পরে আমি করে নেবো। আর আমার এই টেবিলটার ওপরে না আমি মানে ভাতের হাঁড়ি বলো বা কড়াই বলো একদম রাখতে আমার ভালো লাগে না বা আমার পছন্দ হয় না, মানে টেবিলের ওপরে সব এরকমভাবে কোনো জিনিস রাখতে। হয়তো খাবারের জন্য কোনো ছোটো ছোটো জায়গা বা সেই কোনো তোমার সেটের কোনো জিনিস থাকলে সেগুলো রাখতে আমার ভীষণ ভালো লাগে। আমার এই হাঁড়ি কড়াই এরকমভাবে টেবিলের ওপর একদম রাখতে ভালো লাগে না, আর আমি ভালোবাসি না ঠিক তাই সেজন্য না এরকম আমি রাখিও না। যখনই যেটা মনে হয় একটু খালি করে নিই, ছোটো ছোটো জায়গা করে সুন্দর করে আমি সাজিয়ে রাখি। আরও বিশেষ করে যেহেতু আমার রান্নাঘরটা একদম ওপেন, মানে ঘরে ঢুকতেই রান্নাঘর আর ডাইনিং জায়গাটা যেহেতু পড়ে, সেজন্য চেষ্টা করি না আরও সুন্দর করে একটু সুন্দরভাবে জিনিসটাও যাতে আমার ভালো থাকে আর দেখতেও যাতে সুন্দর লাগে সেইভাবে করে রাখার চেষ্টা করি। তো জানি না, সবাই তো বলে বেশ সুন্দর করে আমি সাজিয়ে রাখি বা অনেক বন্ধুরাই আমাকে বলেছ, তো তাদেরকে সবাইকে বলি ধন্যবাদ অনেক। আমি যেন এইভাবে সবসময় সুন্দর করে সুন্দরভাবে পরিপাটি করে সমস্ত সব জিনিস গুছিয়ে রাখতে পারি। তো দেখো এদিকে আমার যে রান্নাগুলো হয়ে গেছিলো সেই রান্নাগুলোকে আমি কিন্তু এনে এই টেবিলের উপরে গুছিয়ে রেখে দিলাম।
আর এই রান্না করার পর রান্নাঘর থেকে কিন্তু আমি একদম চলে যাই না, আগে পুরো রান্নাঘর আমি পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু অন্য কাজে আমি যাই। আর এই রান্নাঘরে আমাদের অনেকটা সময় কেটে যায়, তো ওই রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা কিন্তু একটা অনেক দরকার। তো আমি না এইবারে এই রান্নাঘরে এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিলাম, আর চেয়ারে যে কাপড় মানে কাভারগুলো আছে সেগুলো ঠিকঠাক করে নিয়ে নিলাম। আর জানো তো শুধু রান্নাঘরের জায়গাটুকু না, আমার কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমি ফ্রিজও মুছি, আমার মাইক্রোওভেনও যেহেতু আমি ইউজ করি প্রতিদিন, তো প্রতিদিন আমি একবার করে বা কাপড়টা মানে যেটা আমার ডাস্টিংয়ের কাপড় বলতে পারো, মোছামুছির কাপড়, তো সেই কাপড়টা দিয়ে আমি কিন্তু ভালোভাবে একটুকুনি তোমার ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু প্রতিদিন আমি ফ্রিজ, মাইক্রোওভেন এগুলো কিন্তু আমি পরিষ্কার করে রাখি। আমার এটা ভালো লাগে। আর সত্যি কথা এগুলো না করলে পরে দেখবে তোমার নিজেরই একটা পজিটিভ এনার্জি মানে ভীষণভাবে একটা কাজ করে জিনিস যদি সত্যি খুব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেগুলো কিন্তু নিজের থেকেই একটা খুব ভালো লাগে। আর জিনিস দেখতে তো ভালো লাগে সে তো আছেই, কিন্তু তোমার নিজেরও একটা পজিটিভ এনার্জি ভীষণভাবে কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। তো যাই হোক, আমি প্রতিদিন কিন্তু আমার ফ্রিজটা, মাইক্রোওভেনটা আমি এইভাবে কিন্তু হাতে একটু সময় নিয়ে পরিষ্কার করে রাখি। তাতে কি হয় জানো তো, যে আমরা যে সপ্তাহে একটা দিন করে ডিপ ক্লিন করি সেটা করতে কিন্তু বেশি কষ্টও হয় না, আর সেটা কিন্তু পরিষ্কার করলে খুব তাড়াতাড়িতেই পরিষ্কার করে নেওয়া যায়, বেশিক্ষণ সেটার পেছনে কিন্তু তোমাকে সময় দিতে হয় না। তো সেই কারণের জন্যই আমি কিন্তু প্রতিদিন আমার ফ্রিজ, মাইক্রোওভেন আমি একটু হালকা ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু প্রত্যেক দিন এইভাবে মুছে নিই। তো ওপরে যে নোংরাগুলো পড়ে না সেগুলো না সমস্তটা মুছে যায়। এবার তো বলতেই পারো ভিতরে যে যে ডিপ মানে একটু নোংরা পড়ে সেগুলো পরিষ্কার, সেগুলো যদি আমরা মাসে একবার করে পরিষ্কার করি তাহলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। দেখো ফ্রিজ তো প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করা সম্ভব নয়, তো ফ্রিজ প্রতি সপ্তাহে না পরিষ্কার করে মাসে যদি একবার করে ভালো করে ফ্রিজটা ডিপ ক্লিন করা যায় তাহলে তো খুবই ভালো। তাতে ফ্রিজ ভালোও থাকবে আর জিনিসটা তো সুন্দর লাগবেই দেখতে, সে তো অবশ্যই। আর সব সময় একদম সব কিছু একদম তোমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটাই হচ্ছে মেন কথা, জিনিসটা ভালোই থাকবে। তো যাই হোক, ওদিকে ফ্রিজ, মাইক্রোওভেন সমস্ত সব পরিষ্কার করে নিয়ে যে কটা রান্নার বাসন ছিল সেগুলো সব মাজা ধোয়া করে নিয়েছিলাম, তো সেগুলো জল ঝরিয়ে নিয়ে এবার কিন্তু আমি জায়গা মতন গুছিয়ে নিচ্ছি। আর এইগুলো সমস্ত টুকটুক করে সব গুছিয়ে বাসনের র্যাকের জায়গাটা গুছিয়ে নেবো। এই টিপসগুলো আমি মেনে চলি বলে আমার কিন্তু রান্নাঘরের প্রত্যেকটা জিনিস একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটিভাবে সাজানো থাকে, কোথাও কোনো নোংরা বা কিছুই থাকে না। আর এই দেখো বাসনগুলো যে আমি পরিষ্কার করে রেখে দিলাম, মানে জায়গায় রেখে দিলাম, তারপরে কিন্তু এই যে যে ঝুড়িটায় আছে সেই ঝুড়িটা কিন্তু আমার কিন্তু প্রত্যেক দিন আমি কিন্তু এইভাবে একটু তোমার মেজে ধুয়ে রেখে দিই। আবার যে এখন দুপুরে রান্নার বাসনে মাজার পর এখন কিন্তু বাসন আর পড়বে না, আবার দুপুরে খাওয়া দাওয়ার পর কিছু বাসন পড়বে, তখন কিন্তু আমি কিন্তু আবার এই ঝুড়িটার মধ্যে রাখবো। তো দিনে একবার আমি এই ঝুড়িটা কিন্তু মানে রান্নার শেষে মাজা ধোয়া করে সুন্দর করে রেখে দিই। আর দেখবে এই ঝুড়িটা যেহেতু প্রতিদিন মাজা ধোয়া করে রেখে দিই না, এর মধ্যেও কিন্তু কোনো কিছু নোংরা পড়ে না, একটা যে ধুলো স্তর থাকে না সেটাও কিন্তু পড়বে না আমি যদি এইভাবে পরিষ্কার করে রাখতে পারি। তো এই কিছু কিছু মানে ছোটো ছোটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আমার রান্নাঘরে এই কিছু কিছু নিয়মগুলো কিন্তু ফলো করি বলতে পারো। আর এইগুলো কিন্তু আমি নিজে থেকেই নিজের মতন করে সাজিয়ে নিয়েছি আমার ঘরের সংসারের জন্য বলতে পারো। তো আমি এরমভাবেই প্রতিটা জিনিস নিজের মনের মতন করে করে নিই যে যেটা করলে আমার সংসারের সব কিছু খুব ভালো থাকবে আর সেটা অনেক দিন স্টে করবে। তো সেইভাবেই আমি কিন্তু করি। তো তোমাদের সঙ্গে সেই গল্পটাই একটু করলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার গ্যাসের জায়গাটা গোছানো কিন্তু মানে পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার আমি পুরো এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে আমার যে এবারে রান্না মানে ভাত বসাবো সেই চালটা মেপে নিয়ে তারপর কিন্তু ধুয়ে আমি কিন্তু ওভেনের ওপর রেখে দেবো। তো স্নান সেরে পুজো দিয়ে নিয়ে তারপরে কিন্তু গরম গরম ভাত বসাবো আর আমার কিন্তু হয়ে যাবে। তো তারপর হাজব্যান্ড যখন আসবে তো দুজনে একসঙ্গে খাবো। আর যদি ছেলে কলেজ থেকে চলে আসে তাহলে কিন্তু ও আমাদের সঙ্গে একবারে দুপুরে খাওয়া দাওয়াটা করে নেবে। তো এইভাবেই আমি প্রতিদিন কিন্তু আমার রান্নাঘর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাথায় রেখে কাজ কিন্তু প্রতিদিন করে যাই। আর আমার যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদেরকে আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। তো আমি কিছু বন্ধুদের নাম প্রত্যেকবার বলি, বলবো বলে ভুলে যাই। তো আমি এর পরের বারে সত্যিই বলছি, তোমাদের অনেক বন্ধুরা আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আমার নতুন যারা অনেক বন্ধু হয়েছে তারাও আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আমি পরের বারে নেক্সট ভিডিওতে তোমাদের সবার নাম বলবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। খুব শীঘ্রই অন্য একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।